মাংস কত বিক্রি হচ্ছে? 650 কি আগে থেকে বিক্রি করছিলেন না আমাদের টিম দেখে দাম কমছে? ঠিক, ভেরি গুড, অনেক ধন্যবাদ। জি, ভালো আছেন? জাতীয় Vokta Odhikar অধিদপ্তর থেকে আসছি আমরা, সঙ্গে আমাদের ছাত্র সমাজ তো শুরু করেছে অলরেডি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তা আপনি হয়তো কিছু ইনস্ট্রাকশন পেয়েছেন, হ্যাঁ? মানে আপনার ফার্মেসি চালাতে হলে কি করতে হয়, কিভাবে কি করতে হয়?
এখন পাইনি তো লাইসেন্স
লাইসেন্স আছে আপনার? লাইসেন্সটা দেখান,
লাইসেন্সটা হচ্ছে কি 30 জুন শেষ হয়ে গেছে।
লাইসেন্সটা খুলে আমাদেরকে দেখান।
30 জুন শেষ হয়ে গেছে, উনি নবায়ন করতে দিছেন এখনো।
নবায়ন করতে দিছি আমি,
আপনার এটা ট্রেড লাইসেন্স
লাইসেন্স
আর ড্রাগ লাইসেন্সটা দেখাবেন।
করতে দিছি, করতে দিছি।
খুব সাম্প্রতিক মেয়াদ শেষ হয়েছে, করতে দিয়েছেন।
এতদিন মনে হয়েও গেছে। আমি
আর এখানে এগুলো তো মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি মেয়াদ কিভাবে চেক করেন?
চেক করে হলো গত মাসে তো চেক করা হয়েছে, আপনার আন্দোলনে হোক আর যেমনি হোক।
এটা জুলাই মাসে মেয়াদ শেষ হয়ে গেছে,
হ্যাঁ,
এটা ফেব্রুয়ারি মাসে মেয়াদ শেষ।
জুন মাসে,
এটা
এটা অবশ করে ইঞ্জেকশন, এগুলি দেওয়া নেই,
যদি রাখে,
মানে এগুলো স্যার ডেট আছে,
অবশ করে।
ওরে আল্লাহ,
এখন উনি বলতেছে এগুলো ইম্পোর্টেড ইয়া নাই, সিল নাই।
এটা মার্চ মাসে মেয়াদ শেষ। এটা কি ইনফিউশন
এই দেখছেন ওষুধ দিয়ে ইনজেকশন যদি রাখে,
আর এগুলি তো অবশ ইঞ্জেকশন দিলে মরে দেবো, মরে দেবো
অ্যানেস্থেসিয়া, এই অ্যানেস্থেসিয়া দিয়ে অপারেশন করে যখন সুন্নতে খাতনা করা হয়, এই কারণে মানুষগুলো মারা যায়, বাচ্চাগুলো।
অবশ্যই।
তাহলে এর তো দায়ভার কিছুটা আপনার ঘাড়েও আছে।
এটা তো এমনি তো দেওয়া হয় না, এটা নিচে রাখা আছে
এটা কোথা থেকে পাওয়া গেছে? র্যাক থেকে পাওয়া গেছে। র্যাকে আপনি কেন রেখেছেন, কেন চেক করেন নাই? ফার্মেসি আপনার?
এটা তো রাখার নিয়ম না, রাখবেন কেন?
কি বন্ধ করে লাইছে?
জিরো ফ্লাক্স, এটা আগস্টে মেয়াদ শেষ হয়ে গেছে।
এই আগস্ট মাস এখন চলতেছে আর কি।
হ্যাঁ চলুন, এটা জুলাই মাসে মেয়াদ শেষ। আমরা একটু দেখি ভিতরে। আপনি
আমরা সতর্কতামূলক ৫,০০০ টাকা জরিমানা।
খুবই অল্প জরিমানা হয়েছে, এটা আপনাকে সতর্ক করা, সতর্কতামূলক করা হলো, আপনি ভবিষ্যতে এই বিষয়গুলো অধিকতর সতর্ক থাকবেন। জাতীয় Vokta Odhikar অধিদপ্তরের সহকারী পরিচালক, আমরা ছাত্র সমাজ তারুণ্য শক্তি তাদেরকে নিয়ে মনিটরিং আসছি।
আমি দাঁড়াও দাঁড়াও।
পাশেও দেখলাম আপনারা এখনো আসলাম। তো আপনাদের এই ফার্মেসির কি ড্রাগ লাইসেন্স হালনাগাদ করা আছে?
আমরা 1-2 মাস হয়েছে, মানে এক্সপায়ার হয়েছে, সেটা জরিমানা দিয়ে শেষ হয়ে গেছে।
2 মাস হলো লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে। লাইসেন্সটা কি আপনারা নবায়ন করার জন্য টাকা জমা দিয়েছেন বা প্রক্রিয়া শুরু করেছেন?
এটা আমরা শুরু করিনি এখন, মানে এই সপ্তাহে করার কথা।
শুরু করেন নাই। আচ্ছা, এর বাহিরে আপনারা আপনাদের ফার্মেসিতে মেয়াদ উত্তীর্ণ ওষুধ, স্যাম্পল বা মিসব্র্যান্ডেড ওষুধ, এই টাইপের ওষুধ কি বিক্রয় করেন?
না,
তাহলে আমাদের ছাত্র সমাজ সহ আমরা একটু চেক করে দেখব, যদি পাওয়া না যায় আপনাকে আমরা ধন্যবাদ দেবো, পাওয়া গেলে আইনের আওতায় নিয়ে।
আমরা এর
জুলাই মাসে এটা মেয়াদ শেষ হয়ে গেছে, এটা কি অলমোস্ট।
এগুলোর কোনো মেয়াদ নাই, লেবেলিং
অনেক সময় বয়স্ক মানুষ দোকানে আসে, হঠাৎ করে বলে আমার প্রেশার বৃদ্ধি পেয়েছে, একটা ওষুধ দেন, কিন্তু আপনি মেয়াদ উত্তীর্ণ ওষুধটা তাকে দিয়ে দিলেন।
না, এটা আমরা কখনোই দেখিনি।
18 মাস পর্যন্ত আছে।
ভুল করে যেতে পারে, যেহেতু ভুল করে আপনার র্যাকে থেকে গেছে, ভুল করে ওখানেও চলে যেতে পারে, কিন্তু আপনি রাখবেন কেন?
এটা একটা রানিং দোকান, অনেক বড় দোকান, অনেক সেল হয়, কিন্তু এটা ওটা ওই
আপনার র্যাকে থাকবে কেন? ভিতরে আপনার এখানে চিকিৎসক বসেন,
জি ওইখানে বসে চেম্বারে।
উনি এখানে রুগী দেখেন,
হ্যাঁ, এই মানুষের ছোট ভাই।
আচ্ছা, ফার্মেসি যে মালিকের, ওনার ছোট ভাই একজন ডক্টর, ওখানে বসে রুগী দেখেন।
বলো তো
উনি যখন প্রেসক্রিপশন করে ওষুধগুলো রোগীরা এখান থেকে কিনেন। আর উনি কোম্পানি থেকে, যখন কোম্পানি থেকে লোক আসে ওষুধ কোম্পানি ওনাকে তো স্যাম্পল দেয়,
এই মেয়াদ উত্তীর্ণ ভাই আমরা নেবো না।
23।
ওনাকে তো স্যাম্পল সরবরাহ করে। স্যাম্পলগুলো কোথায় যায় আমাদেরকে একটু বের করে দিবেন স্যাম্পল।
কেমন
আপনারা বের করে দিলে আমরা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো, আর যদি আমরা খুঁজে পাই সেক্ষেত্রে এটা শাস্তির আওতায় আসবে।
ওই স্যাম্পলগুলা
কি পরিমাণ আছে বের করে একটু সামনে রাখেন। এটা কি লেখা আছে? Physician sample, physician sample, not for sale, not for sale product. আপনি কেন আপনার এখানে রাখলেন সেল? আপনার যে লাইসেন্সটার মেয়াদ শেষ হয়ে গেছে, এই লাইসেন্সটা একটু দেখান।
এটা এটা রেখে দাও তো, এটা রেখে দাও।
এটা রাখো সবুজ।
এটা ট্রেড লাইসেন্স, ড্রাগ লাইসেন্সটা দেখাবেন। এটা ট্রেড লাইসেন্স,
এখানে এখানে
ও ওই যে এই সপ্তাহে এক্সচেঞ্জ করার কথা ছিল, এটা ওই বাসায় যে নিচ্ছে, এটা এখনো
ওগুলো আমরা চেক করছি, কিন্তু এটা
একটা কপি রাখতে হবে দোকানে বলা আছে।
মানে ওইটা ওই যে এক্সচেঞ্জ করবে, মানে একটা অনুষ্ঠানে গেছিল,
এক্সচেঞ্জ করলে ফটোকপি করে একটা রাখা দরকার ছিল।
ওই যে অনুষ্ঠানে যে গেছে, মানে ওইখানে আর করা হয় না এই সপ্তাহে, মানে জরিমানা জি বাসা হলো চৌরাস্তা, এই জন্য আর রাখা হয়নি।
ঠিক আছে, আপনার প্রতিষ্ঠানে তো লাইসেন্সের একটা ফটোকপি রাখবেন। বাসা যেখানেই হোক, আপনার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা যে লাইসেন্সের শক্তিতে চলতেছে, সেই লাইসেন্সের একটা কপি আপনি রাখবেন না?
জি
এখন তো আমার কাছে ক্লিয়ার না আপনার আদৌ লাইসেন্স করা আছে কিনা, দেখাতে তো পারছেন না,
আচ্ছা, ইয়ার পরশু দিন রাত্রে নিচ্ছে মাত্র।
দেখাতে তো পারছেন না। আরো স্যাম্পল বের করেন, আরো আছে। লাস্ট সুযোগ আপনাকে দিব, এবং সেই ক্ষেত্রে আপনাকে অঙ্গীকার করতে হবে আপনি ভবিষ্যতে আপনার র্যাকগুলো নিয়মিত ভিত্তিতে পরীক্ষা করবেন, নিজে মনিটরিং করবেন নিজের প্রতিষ্ঠান, আপনার অনেক স্টাফ, যেন কোনোভাবেই কোনো র্যাকে মেয়াদ ওষুধ সংরক্ষণ না থাকে। এবং আপনার এখানে যে স্যাম্পলগুলো আছে, এই স্যাম্পল আপনি বিক্রয় করতে পারবেন না। স্যাম্পলের বডিতে স্পষ্ট লেখা থাকে not for sale. এটা কোম্পানি থেকে ডক্টরদেরকে দেওয়া হয়, ওষুধের গুণগত মান সম্পর্কে ডক্টরকে অবহিত করা হয়। ডক্টর ওষুধগুলো রেখে দিবেন, কোনো গরিব দুঃখী রোগী যারা আছে তাদেরকে ফিরিয়ে দিবেন। আপনি এটা বিক্রয় করতে পারবেন না, কিন্তু আপনি এটা বিক্রয় করে আসছেন দীর্ঘদিন ধরে। আমাদের কাছে আপনাকে আমরা 15,000 টাকা জরিমানা করলাম এবং বাকি যে 85 টাকা মার্সি করলাম, 85,000 টাকা, এই টাকাটা আপনি আপনার প্রতিষ্ঠানের পিছনে কাজে লাগাবেন।
15,000 বেশি হয়ে যায়।
এটা আরো সুন্দর পরিপাটি করবেন, র্যাকগুলো সেপারেট করবেন, মেয়াদ ওষুধ রাখার জন্য একটা জায়গা করবেন, ঠিক আছে? এবং এই মুহূর্তে আপনাকে 15,000 টাকা আর্থিক জরিমানা করা হলো এবং ভবিষ্যতে আপনি এই বিষয়গুলো অধিকতর সতর্ক থাকবেন। ঠিক আছে। আপনি এই দোকানের মালিক, ম্যানেজার, কিন্তু আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে আপনি যে ব্যবসাটা করবেন খোলা পণ্য, এটার অবশ্যই মূল্য তালিকা প্রদর্শন করতে হবে।
না, আমি ঠিক আছে
আপনি যে পেঁয়াজ বিক্রয় করছেন, কত করে বিক্রয় করছেন বলেন? 95 টাকা।
95 টাকা।
এটা আপনার তালিকা প্রদর্শন করতে হবে।
ঠিক আছে, একটা বলবো যে একটা
এবং এই পেঁয়াজ পরিবহনে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করা যাবে না। প্লাস্টিক কেন ব্যবহার করছেন?
তো সেটা আমি ব্যাপারীকে বলে দেবো যে
পাটজাত যে ব্যাগগুলো আছে এই টাইপের এইগুলো ব্যবহার করবেন।
এই যে এই যে এই যে এই যে
এটা আলু আছে আমাদের।
এইরকম এরকমই করতে হবে।
এটা আমাদের পরিবেশের জন্য ক্ষতি, এটা ব্যবহার করা যাবে না। কিন্তু আপনার মূল্য তালিকাটা বাধ্যতামূলক, এটা কেন আপনি ভায়োলেট করলেন?
650 কি আপনি কি ভোক্তা? ভোক্তা কিনলেন 650 কিনে কি খুশি?
আপনি আগে বিসমিল্লাহ ফার্মেসির ইয়েটা দিয়ে দেন, রিসিপ্টটা।
মাংস তো ভালো, ঠিক আছে।
650 নয়, 680 স্যার, দেখছেন 680 650 বাড়াচ্ছে।
কত আজকে?
আগে ছিল
ওই যে ওখানে 650 তো
680 কে 50 করে ফেলেছেন, তাও ভালো যে আপনার যে শুভ বুদ্ধির উদয় হয়েছে, এটা আরো সুনির্দিষ্ট করে করে দিবেন,
না হলে দিয়ে আসেন, ওই সিগনেচার নিতে হবে।
এটা এটা যেন এটা
পালায় না, ওটা সকাল থেকে লাগাইছি চার পালায় না হয়।
আচ্ছা একটু দেখি, একটু যাইতে দেন তো।
এখন বলেন কলিজাটা আলাদা করে দিব না?
উপর দিয়ে স্যার লাগাইছে, দেখছেন এই যে উপর দিয়ে লাগাইছে।
ঠিক আছে।
গরু মাংস 650 কমছে তো।
আর আর এখানে এত লাইট কেন?
জি, বাজারের ভিতরে না, দোকান আছে লাইট সব দোকানে।
লাইট কেন তো এত লাইট তো লাগবে না। লাইটে আপনার লাইটটা যখন মাংস পড়ে, মাংসটা তো যদি খারাপ থাকে বা একটু নিম্নমানের থাকে তাও তো ভোক্তারা বুঝতে পারবে না, আলোর ঝলকানিতে প্রতারিত হবে, ঠিক কি না?
জি জি,
তাহলে আপনার এতগুলো লাইট ব্যবহার করে তো বিদ্যুতেরও অপচয়। একটা লাইট খুলে ফেলেন,
এবার একটা লাইট বন্ধ করে দিন।
আপনার দিনের বেলা এতগুলো
খুলে ফেলেন, খুলে ফেলেন,
খুলে ফেলেন,
লাইট জ্বালানোর প্রয়োজন নেই।
খুলে ফেলতে বলছে, বন্ধ করতে বলে না।
বন্ধ করে খুলে ফেলেন।
আমরা আটকেছি ওখানে।
মাংস কত বিক্রি হচ্ছে? 650 কি আগে থেকে বিক্রি করছিলেন না আমাদের টিম দেখে দাম কমছে?
দেখি একটু, দেখি
ঠিক, ভেরি গুড, অনেক ধন্যবাদ। কেমন আছেন? নাম কি?
দেখি একটু, দেখি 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 ছেলে,
এই বাজারে বাজার কমিটি আছে? বাজার কমিটি আছে এখানকার? হ্যাঁ, প্রদর্শন করা আছে আপনার?
একসাথে একসাথে।
মূল্য তালিকা দেওয়া আছে কোথাও?
তালিকা বলতে তালিকা বলতে যেটা যেটা বিক্রি করতেছি, মানে কোনটা কোন দামে বিক্রি
আমি জানি না, বুঝতে পারবো।
আপনার ব্যবসায়িক বয়স কতদিন?
করতেছি। 2 বছর।
2 বছরে এই বাজারে কখনো কোনো মনিটরিং টিম দেখেন নাই আপনি? আসে নাই? আপনাকে সিটি কর্পোরেশন, স্যানিটারি ইন্সপেক্টর, কৃষি বিপণন অধিদপ্তর, কোন ডিপার্টমেন্ট থেকে কখনো কোনো টিম আপনার এখানে আসে নাই?
অবশ্যই আসে, কত না কত জিজ্ঞাসা করে মালের দাম,
এসে কি বলে? মালের দাম জিজ্ঞাসা করে মূল্য নিয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি এখন থেকে যেটা করবেন, আপনার সবজি কোনটা কত করে বিক্রয় করছেন, আপনি আজকে মরিচ কত করে বিক্রয় করছেন? 240। এই ধরনের প্রত্যেকটা পণ্যের নাম থাকবে একটা বোর্ডে, পাশে ক্রয় মূল্য বিক্রয় মূল্য উল্লেখ করে এটা প্রদর্শন করতে হবে প্রত্যেকটা আইটেম।
প্রত্যেকটা আইটেম লেখার পরে,
কথা বুঝতে পেরেছেন? কি করতে হবে বলেন?
প্রত্যেকটা আইটেম লেখার পরে এটা যে রেটে বিক্রি হতেছে ওই রেটটা উঠানো।
এটা এখন থেকে রেগুলার করবেন। আজকে বিকেলে আপনি মূল্য তালিকা টাঙায় দিবেন, ঠিক আছে? টমেটো কত করে বিক্রয় করছেন?
টমেটো 150, লাউ 70 টাকা পিস।
লাউ, লাউয়ের কিন্তু দাম কমছে।
কমছে ভাই, হাইব্রিড লাউ তো না, একটা কার্টুন লাউ ওইটা
আপনি কত করে কিনেছেন?
এটা মহাজন বলতে পারে।
মাহাজন বলতে পারবে না, আপনি যদি এই সিটে যে বসবে তাকেই বলতে হবে। মাহাজন এখন এই জায়গার অনেক দূরেও থাকতে পারে, কিন্তু আমাদের কথা এই সিটে যে ব্যক্তিটা থাকবে, যে ব্যবসার সঙ্গে জড়িত, তাকেই তথ্য দিতে হবে। বুঝতে পেরেছেন? এরপর থেকে আপনি তথ্য রাখবেন। ধন্যবাদ। হ্যাঁ, ওজনে কোনো কারচুপি আছে কিনা?
আমরা ব্যবসা মনে করেন যে এটা তো দিতে ছাড়া ভালো হচ্ছে,
দিছেন সাইফুল?
এবার জিরো করেন।
এটা দিতে
385 গ্রাম। এটা যে দেন
জিরো করেন আপনি, এটা বাদ দিয়ে জিরো করেন।
এই আর আর ইয়াটা কই ভাই?
আস্তে ঠান্ডা মাথায়, ভয় পাওয়ার কিছু নাই।
না না ঠান্ডা মাথায় এদিকে তো
আরেকজন যান যে সহযোগিতা করেন।
এই যে
কোনগুলা?
ভাই ওই আইটেমের সাথে পুরো
জিরো হয়েছে এখন না?
কোনটা আইন?
আমি এটারই ওজন দেখবো, আপনি তো এটা এক ধরনের বাটখা হিসেবে ব্যবহার করেন।
ওটা রান্না করলে বাহিরে পাতি সহ ফেলাই। এই যে আবার ওই যে বল দিলাম না,
390 গ্রাম, 390 গ্রাম এটার ওজন। এটা আমি আরেকটা দাঁড়িপাল্লায় দেখবো পাশে দেখি, এই পাশে একটু স্যার, এই পাশেটা দেখি, এই যে এখানে, এখানে দেখি। আপনার দাঁড়িপাল্লাটা জিরো করেন, ওটা নামান, নামিয়ে জিরো করেন। এটা একটু ওজন দেন।
385।
একই একই শেষ, একই একই, সমস্যা নাই।
86, ঠিকই আছে, ঠিকই আছে, ঠিক আছে, ওনাকে দিয়ে দিন।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ
লাইট জ্বালিয়েছেন কেন?
আপনার এইটা কতগুলো লাইট?
লাইটটা দিলে তো মাছ খারাপ দেখা যায় না।
মাছ দেখতে আকর্ষণীয় হয়, এটাও একটা হারামের অংশ।
না এটা ওই আমার না, এটা মনে কর সব জায়গায় লাইটটা দিলে আন্দাজের জায়গা করতে পারে।
না, আপনার দেখার জন্য পর্যাপ্ত যে আলোটুকু লাগবে সেই লাইট একটা রাখবেন। যখন বেশি লাইট জ্বলবে তখন কিন্তু মাছের কালারটা অন্যরকম লাগবে।
না মাছ যেটা মাছ আন্দাজ হয়ে গেছে না, দেখ আমরা লাইটটা নামিয়ে দেন একবারে আন্দাজ দেওয়া দেবো মাছ।
একটা লাইট রাখবেন, বিদ্যুতের অপচয় করা ঠিক না।
আচ্ছা। 60 টাকা।
160, ঠিকই আছে। 160 করে কি বিক্রি করছেন নাকি বেশি?
না 60 টাকা।
আপনি কিনেছেন মুরগি? কি মুরগি কিনেছেন? কত করে কিনেছেন? আর ব্রয়লার বিক্রি হচ্ছে 160। আপনার কেনা কত করে? 145। ঠিক আছে, 160 টাকা লিখে বোর্ডে লিখে টাঙিয়ে রাখবেন, ঠিক আছে?
এই কি নাম নাজমুল, একটা দিয়ে দেন, লিফলেট দিয়ে দেন।
কাস্টমাররা আসবে, ওটা দেখে আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে, বুঝতে পেরেছেন? ঠিক আছে।